আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Dewan Miraz Quizzes-এ। আপনি কি জানেন কোরআনের প্রথম নাজিলকৃত আয়াত কোনটি? কোন নবী সর্বপ্রথম নৌকা তৈরি করেছিলেন? যদি না জেনে থাকেন তাহলে চলুন জেনে নেওয়া যাক আজকের এই কুইজ ভিডিওর মাধ্যমে। আজকের প্রথম কুইজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কোন শহরে হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে বি মক্কা। আজ জিক্র শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হচ্ছে সি উপদেশ। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, এটি কোন সূরার শিক্ষা? সঠিক উত্তরটি হচ্ছে ডি আল ইনশিরা। রমজান মাসের কোন রাত্রি হাজার মাসের চেয়ে উত্তম? সঠিক উত্তরটি হচ্ছে বি লাইলাতুল কদর। ইসলামের সবচেয়ে বড় গুনাহ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে সি আল্লাহর সাথে শিরক করা। কোরআনে মোট কতটি পারা রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে এ 30টি। ইসলামের পাঁচটি স্তম্ভকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে এ আরকানুল ইসলাম। হজের সময় কাবা শরীফের চারপাশে কতবার তওয়াফ করতে হয়? সঠিক উত্তরটি হচ্ছে বি 7 বার। কোরআনের প্রথম নাজিলকৃত আয়াত কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে বি সূরা আলাকের প্রথম আয়াত। কোন নবী সর্বপ্রথম নৌকা তৈরি করেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে এ হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানিয়ে দিন।